নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য বারো জুন থেকে তিরিশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক বারো জুন থেকে তিরিশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। এই সময়কাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যেন এক বিশাল পরিবর্তনের সূচনা। বহুদিন ধরে যেসব বিষয়ে অগ্রগতি থেমেছিল সেগুলো হঠাৎ করে গতি পেতে শুরু করবে। কর্মক্ষেত্রে আপনি যে পরিশ্রম করে আসছেন তার ফল এখন ধীরে ধীরে দৃশ্যমান হবে। এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা একে একে আপনার জীবনে বিস্ময় সৃষ্টি করবে এবং আপনি নিজের মধ্যেই টের পাবেন যে আপনার চিন্তাভাবনা, লক্ষ্য ও জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। আপনার কল্পনার থেকেও বড় কিছু ঘটতে চলেছে। জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, যা আপনার ভবিষ্যৎ নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করবে। বিশেষ করে এই সময় পরিবারের মধ্যে এক নতুন প্রজন্মের আগমন ঘটতে পারে। এমন সুখবর আসবে যা শুধু আপনাকেই নয়, আপনার পুরো পরিবারকেই আনন্দে ভরিয়ে তুলবে। যেসব ইচ্ছা আপনার মনের গভীরে বাসা বেঁধেছিল, যেগুলোকে আপনি হয়তো অবাস্তব মনে করে অবহেলা করেছিলেন, সেগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি অবাক হবেন যে এত অল্প সময়ের মধ্যে এত বড় পরিবর্তন কিভাবে সম্ভব হল। এই সময় কন্যা রাশির ওপর বুধ ও বৃহস্পতির সুপ্রভাব সুস্পষ্টভাবে অনুভূত হবে। বৃহস্পতি এখন মিথুনে অবস্থান করছে এবং তার প্রভাবে আপনার ভাগ্যে এক অভাবনীয় উন্নতি ঘটবে। আপনি হঠাৎ করেই এমন সুযোগের সম্মুখীন হবেন যা আপনার আত্মবিশ্বাস ও স্থিতিশীলতা দুই বাড়িয়ে তুলবে। সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং বহুদিন ধরে যেসব কাজ আটকে ছিল সেগুলো একের পর এক গতি পেতে শুরু করবে। বহু জাতক জাতিকার ক্ষেত্রে জীবনের মানে নতুন করে উপলব্ধি হবে এবং তারা বুঝতে পারবেন নিজেদের মধ্যে যে শক্তি এতদিন সুপ্ত ছিল সেটাই এখন বিকশিত হচ্ছে। কিন্তু এই পরিবর্তনের মাঝে আপনাকে কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। আপনি যদি এই সুযোগগুলোর সদ্ব্যবহার করতে চান, তবে আপনাকে পরিশ্রম, ধৈর্য এবং কৌশলের সমন্বয় ঘটিয়ে চলতে হবে। কারণ সুযোগ যেমন আসে তেমনি তা হারিয়ে যাওয়ার ঝুঁকিও থাকে। এখন আপনার কণ্ঠে ও কাজে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারো সঙ্গে অহেতুক বিরোধে জড়ানো বা আবেগে ভেসে গিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকাই উত্তম। অতএব এই সময়টিকে শুধু সাফল্যের জন্য নয়, আত্ম অন্বেষণের একটি গুরুত্বপূর্ণ পর্ব হিসেবে বিবেচনা করা উচিত।
নিজের ভেতরের শক্তি ও উপলব্ধিকে কাজে লাগিয়ে আপনি নিজের জীবনকেই নতুন রূপ দিতে পারেন। এই পর্বের শেষে আপনি নিজেকে একজন নতুন মানুষ হিসেবে আবিষ্কার করবেন, যিনি শুধু নিজের জন্য নয়, পরিবারের, সমাজের ও বৃহত্তর মানুষের কল্যাণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। আপনি যেই মুহূর্তে নিজের জীবনকে সামনের দিকে নিয়ে যেতে প্রস্তুত হচ্ছেন, সেই মুহূর্তেই গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাকে সাহায্য করার জন্য সাজানো হয়েছে যেন এক মহাজাগতিক কৌশলে। বুধের শুভ দৃষ্টি আপনার কথাবার্তা ও চিন্তাভাবনায় এক নতুন ধার এনে দেবে। আপনি নিজের মতামত আরও সুস্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন এবং চারপাশের মানুষ সেটিকে গুরুত্ব দিতে শুরু করবে। এই সময়টায় আপনার বাকশক্তি এমন এক পরিণত রূপ ধারণ করবে যা আপনার জন্য সাফল্যের দরজা খুলে দেবে। যদি আপনি পেশাগত জীবনে কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার কথা ভেবে থাকেন, যেমন চাকরি পরিবর্তন, নতুন ব্যবসা শুরু বা বিদেশে কাজের সুযোগ গ্রহণ, তবে এই সময়টা তার জন্য বেশ উপযোগী। তবে আপনি যেটা করবেন তার পেছনে যথেষ্ট যুক্তি এবং বাস্তবতা থাকবে, কারণ বৃহস্পতির প্রভাব আপনাকে শুধু আবেগ নয়, যুক্তিবাদিতার আলোতেও পথ দেখাবে। আপনার চারপাশের মানুষ আপনার সিদ্ধান্তে আস্থা রাখতে শুরু করবে এবং আপনি নিজেও বুঝতে পারবেন যে এবার আপনি নিজের জীবনের চালকের আসনে। এই সময়ের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল আত্মবিশ্বাস। বহুদিন ধরে আপনি হয়তো নিজেকে একটু অবমূল্যায়ন করছিলেন বা নিজের প্রকৃত শক্তি সম্পর্কে নিশ্চিত ছিলেন না। এখন সেই দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে। আপনি নিজেকে নিয়ে গর্ব অনুভব করবেন, কিন্তু তা অহংকারের নয়, বরং আত্মস্মরণ ও আত্মমূল্যায়নের মাধ্যমে নিজেকে নতুনভাবে উপলব্ধি করার। পারিবারিক দিক থেকেও জুনের মাঝামাঝি থেকে আপনি এক শান্তিপূর্ণ পরিবেশে প্রবেশ করবেন। পূর্ববর্তী কিছু জটিলতা যা পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝির জন্ম দিয়েছিল, তা এখন নিজে থেকেই মিটে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে এবং আপনি বুঝতে পারবেন, ভালোবাসা কখনো একতরফা নয়, তা পারস্পরিক বোঝাপড়া এবং সহানুভূতির মাধ্যমেই বেঁচে থাকে। বিশেষ করে যারা বিবাহিত, তাদের জন্য এই সময় এক নতুন উপলব্ধি এনে দিতে পারে। আপনি হয়তো হঠাৎ করেই বুঝে যাবেন আপনার সঙ্গী আপনাকে ঠিক কতটা বোঝে এবং কতটা নির্ভর করে। যাদের পরিবারে সন্তান আসার সম্ভাবনা আছে, তাদের জন্য এটি হবে এক আনন্দের সময়। শুধু একটি শিশুর আগমন নয়, বরং সেই শিশুর মধ্য দিয়ে জীবনের নতুন দৃষ্টিভঙ্গি ও দায়িত্ববোধের বিকাশ ঘটবে। সেই ছোট্ট আগমন আপনাকে জীবনের নতুন অর্থ খুঁজে পেতে সাহায্য করবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য সময়টা বেশ মাধুর্যপূর্ণ হতে চলেছে।
তবে কিছু আবেগনির্ভর সিদ্ধান্ত এড়িয়ে চলাই ভালো, কারণ সূর্য ও মঙ্গল মিলিতভাবে আপনার আবেগে সামান্য অস্থিরতা এনে দিতে পারে। আপনি হয়তো মুহূর্তের উত্তেজনায় কিছু ভুল বলে ফেলতে পারেন, যা পরে সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে চুপ থাকা ও সময় নিয়ে চিন্তা করা উপকারী হবে। এই সময়ের আরেকটি গভীর প্রভাব থাকবে আপনার মানসিক ও আধ্যাত্মিক জগতে। আপনি অনুভব করবেন যে শুধু বাহ্যিক সাফল্য নয়, বরং অন্তরের প্রশান্তিও আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনি হয়তো মন্দির, আশ্রম কিংবা কোনো আধ্যাত্মিক গুরুর শরণাপন্ন হবেন, যেখানে আপনি নিজেকে পুনরায় খুঁজে পাবেন। অনেক কন্যা রাশির জাতক এই সময় ধ্যান, যোগব্যায়াম বা অন্তর্জগতে প্রবেশ করার অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবেন। জীবনের এই রূপান্তরধর্মী মুহূর্তে আপনি যদি সঠিক পথে চলেন, নিজের অন্তরাত্মাকে শোনার চেষ্টা করেন এবং দুনিয়ার কোলাহলের মধ্যে নিজেকে সংহত রাখতে পারেন, তবে আপনার জন্য আগামী বছরগুলো হবে সাফল্য, শান্তি ও সমৃদ্ধির এক নতুন যাত্রা। সময়টা যতই এগোবে, আপনি ততই বুঝতে পারবেন যে আপনার চারপাশে কি এক অদ্ভুত ধরনের গতি কাজ করছে। যেন আপনি একটি প্রবল স্রোতের মধ্যে নৌকা চালাচ্ছেন, যেটা কখনো আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ করে থমকে দাঁড়াচ্ছে, কিন্তু থেমে থাকছে না। কর্মক্ষেত্রে যারা বহুদিন ধরে একঘেয়ে অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এই সময়টা কার্যত এক রিফ্রেশ বাটনের মতো কাজ করবে। আপনি নিজেই টের পাবেন যে কাজের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে, যেখানে আগে দায়িত্বকে বোঝা মনে হতো, এখন তা এক ধরনের ব্যক্তিগত লক্ষ্য ও স্বপ্নপূরণের সুযোগ হয়ে দাঁড়াবে। এই সময় আপনার নিজের উপর বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আপনি হয়তো দেখবেন কিছু সহকর্মী বা পরিচিতজন আপনার পরিবর্তনের পথে ঈর্ষা বা সন্দেহ প্রকাশ করছে। আপনি আগে হয়তো তাদের মতামতকে খুব গুরুত্ব দিতেন, কিন্তু এখন সেই মানসিক নির্ভরশীলতা থেকে নিজেকে ধীরে ধীরে মুক্ত করতে পারবেন। এটি সহজ নয়, কিন্তু আপনার মধ্যে এখন যে আত্মবিশ্বাস গড়ে উঠেছে, সেটাই আপনাকে এই ডিটাচমেন্টের শক্তি দেবে। আপনি বুঝতে পারবেন, মানুষ যা বলে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল আপনি নিজের জন্য কি অনুভব করছেন। এছাড়াও এই সময়টা এক ধরনের পরীক্ষার সময় বললেও ভুল হবে না। বৃহস্পতি আপনাকে প্রচুর সুযোগ এনে দেবে, কিন্তু সেই সুযোগগুলোর সঙ্গে থাকবে কিছু মূল্যবান শিক্ষা, কিছু সঠিক ভুলের সিদ্ধান্ত, কিছু পথ চলা যা হয়তো সহজ হবে না। আপনি যত বেশি স্পষ্ট হবেন নিজের উদ্দেশ্য নিয়ে, এই পথ চলা ততই সহজ হয়ে উঠবে। যাঁরা লেখালেখি, শিল্প, সঙ্গীত বা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একরকম সোনালি সময় হতে চলেছে।
আপনি হঠাৎ করে অনুপ্রেরণায় ভরে উঠবেন, আপনার অভ্যন্তরীণ ভুবনের গভীরে প্রবেশ করতে পারবেন এবং যা সৃষ্টি করবেন তা কেবল আপনার মন নয়, অন্যের মনেও নাড়া দেবে। আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে লুকিয়ে থাকা প্রতিভা এতদিন অবহেলিত ছিল শুধু সময় বা সাহসের অভাবে, not because it wasn't real. এখন কথা আসবে আর্থিক দিক নিয়ে। এই সময়কাল আপনার আর্থিক অবস্থাকে একটু চাপে ফেলতে পারে, কারণ আপনি কিছু বড় পরিকল্পনায় নিজেকে যুক্ত করতে পারেন, যেমন বাড়ি কেনা, গাড়ি বদল বা কোনো বড় ইনভেস্টমেন্ট। এই সিদ্ধান্তগুলো একদিকে যেমন দীর্ঘমেয়াদী লাভ এনে দিতে পারে, তেমনি অল্প ভুলেও কিছুটা আর্থিক চাপ সৃষ্টি করতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট গবেষণা এবং অভিজ্ঞদের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। শরীর এবং স্বাস্থ্য নিয়েও সচেতন হওয়া জরুরি। অনেক কন্যা রাশির জাতক জাতিকা এই সময় অতিরিক্ত ব্যস্ততার মধ্যে পড়ে শারীরিক যত্নে অবহেলা করতে পারেন। বিশেষ করে পিঠে ব্যথা, হাঁটু বা হাড় সংক্রান্ত সমস্যা, অনিদ্রা বা অ্যাসিডিটির মতো সমস্যা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনি যদি এখন থেকেই নিয়মিত শরীরচর্চা, সুষম আহার ও পর্যাপ্ত বিশ্রামের রুটিনে মন দেন, তাহলে বড় ঝুঁকি এড়ানো সম্ভব। একটা অদ্ভুত বিষয় হল, এই সময়টায় আপনি মনে মনে একটা আত্মবিশ্লেষণের পথে হাঁটবেন। আপনি ভাববেন, আমি আসলে কি চাই, এই জীবনটা আমি কেমন করে দেখতে চাই দশ বছর পর। এ ধরনের প্রশ্ন আগেও এসেছে ঠিকই, কিন্তু এবার তার গভীরতা ও জবাব খোঁজার ইচ্ছা অনেক বেশি স্পষ্ট হবে। এটি একটি নিঃশব্দ আত্মজাগরণের সময়, যেখানে আপনি একা থাকলেও একাকী থাকবেন না। আপনি অনুভব করবেন আপনি নিজের সঙ্গেই সংলাপে রয়েছেন। এখন সময়টা এমন এক পর্যায়ে পৌঁছাবে যখন আপনি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ নেওয়ার সিদ্ধান্ত নেবেন। আপনি বুঝতে পারবেন জীবন আপনাকে যা দিচ্ছে তা আপনি কিভাবে গ্রহণ করছেন সেটাই আসল ভাগ্য। এই উপলব্ধি আপনাকে এক ধরনের মানসিক পরিণতিতে পৌঁছে দেবে, যার পর আপনি আর পিছনে তাকাবেন না। এই সময় বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, যা কন্যা রাশির ষষ্ঠ ঘরে পড়ে। এটি একদিকে কর্ম ও স্বাস্থ্যঘর হলেও অন্যদিকে প্রতিদ্বন্দ্বী ও শত্রুদের ঘরও বটে। বৃহস্পতির এই অবস্থান আপনার প্রতিযোগিতায় জয়ী হবার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেবে, তবে তার আগে আপনাকে পরিশ্রম, সংযম এবং দূরদর্শিতার কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কাজের জায়গায় যারা আপনাকে আগে তুচ্ছ ভাবতেন বা গুরুত্ব দিতেন না, তারা এবার আপনার পারফরম্যান্স দেখে বিস্মিত হবেন। আপনি যেন নিঃশব্দে এক এক করে নিজেকে প্রমাণ করে যাবেন, কোনো উচ্চকিত প্রচারণা ছাড়াই। এই সময় আপনার জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ উঠে আসছে, যেমন চোদ্দ জুন, উনিশ জুন, পঁচিশ জুন এবং সাতাশ জুন।
এই চারটি দিন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় চন্দ্র, বুধ, শুক্র ও বৃহস্পতির এক অনন্য সংযোগ ঘটবে। আপনি এই দিনগুলোতে যে কোনো নতুন উদ্যোগ, চুক্তি, পরিকল্পনা শুরু করতে পারেন। বিশেষত যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের জন্য পঁচিশ জুন একদম উপযুক্ত দিন হতে পারে। তবে তার বিপরীতে সতর্কতার প্রয়োজন এমন কিছু দিনও রয়েছে, যেমন ষোলো, বাইশ এবং তিরিশ জুন। এই দিনগুলোতে চন্দ্র ও রাহুর প্রভাব কিছুটা মানসিক বিভ্রান্তি, ভুল সিদ্ধান্ত ও সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এনে দিতে পারে। আপনি যদি এই দিনগুলোতে খুব আবেগপ্রবণ হন বা সিদ্ধান্ত নেন চাপে পড়ে, তাহলে পরে তা নিয়ে আফসোস হতে পারে। কাজেই এই সময় ধৈর্য হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। এই সময় আপনার ব্যক্তিগত জীবনেও এক নতুন মোড় আসতে চলেছে। বহুদিনের বন্ধুত্ব হঠাৎ করেই প্রেমে রূপ নিতে পারে। আবার যাঁরা দীর্ঘদিন সম্পর্কে থেকেও নিশ্চিন্ত ছিলেন না, তাদের জীবনে স্পষ্টতা আসবে। তারা হয় সম্পর্ককে আরও গভীর করে তুলবেন অথবা তা ছেড়ে দেওয়ার কঠিন কিন্তু মুক্তিদায়ী সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে শুক্রের মিথুনে অবস্থানের কারণে আপনার মধ্যে সৌন্দর্য, রুচিবোধ এবং সম্পর্কের প্রতি এক নতুন সংবেদনশীলতা জন্ম নেবে। পরিবারের দিকে তাকালে দেখা যাবে পুরনো কোনো ভুল বোঝাবুঝি হঠাৎ করেই মিটে যাচ্ছে। আপনি যাদের সঙ্গে দূরত্বে ছিলেন তাদের সঙ্গে আবার সম্পর্ক গড়ে তোলার সুযোগ আসবে। হয়তো ফোনের একবারের যোগাযোগেই আপনি বুঝতে পারবেন আপনাদের মধ্যে যে ব্যবধান ছিল তা কেবল সময়ের খেলা। পেশাগতভাবে যাঁরা মিডিয়া, আইন, প্রশাসন, শিক্ষা বা চিকিৎসা পেশায় আছেন, তাদের জন্য সময়টা বেশ ফলদায়ী হতে পারে। আপনি যে কাজটা করছেন তাতে আপনি এক প্রকার মেন্টর বা গাইডের ভূমিকায় চলে আসবেন, যেখানে আপনার কথায় প্রভাব থাকবে, মানুষ আপনার পরামর্শে ভরসা রাখবে। কেউ হয়তো আপনাকে অনুসরণ করাও শুরু করবে, কারণ আপনি শুধু পেশাগত নয়, ব্যক্তিত্বেও এক দৃঢ়তায় পরিণত হচ্ছেন। তবে সবকিছুর মাঝেও একটি জিনিস মাথায় রাখতে হবে, আপনার সব সাফল্যের চাবিকাঠি হচ্ছে শৃঙ্খলা। এই সময় আপনি যদি একটু এলোমেলো হয়ে যান, স্লথ হয়ে পড়েন বা অভ্যাসে স্থায়িত্ব না আনেন, তাহলে সুযোগ এলেও তার পূর্ণ সুফল আপনি পাবেন না। কাজেই প্রতিদিন নিজেকে পর্যালোচনা করা, নতুন লক্ষ্য ঠিক করা ও নিজেকে সুসংহত রাখা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথা আসে, এই সময় আপনাকে কার থেকে দূরে থাকা উচিত। আপনার জীবনে এমন কিছু মানুষ থাকবে যারা আপনার উন্নতি দেখে ভেতরে ভেতরে বিরক্ত হচ্ছে, কিন্তু মুখে প্রশংসাও করবে। তাদের চিনে রাখা দরকার। এরা হবেন সেই মিষ্টি কথার বিষ যারা আপনার পেছনে নিন্দা, সামনে স্তুতি করে থাকেন। রাশিচক্রের দিক থেকে যাদের চন্দ্র বা রাহু বর্তমানে চতুর্থ বা অষ্টম ঘরে রয়েছে, তারা অনেক সময় আপনার মানসিক স্থিতিকে প্রভাবিত করতে পারেন।
আপনি হয়তো বুঝবেন না, কিন্তু তাদের উপস্থিতি আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করছে নেতিবাচকভাবে। সেই তুলনায় যারা ধনু, কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকা, তারা আপনার জন্য এই সময় হতে পারেন শুভ পরামর্শদাতা, শুভ সঙ্গী, এমনকি ভাগ্যের সহচরও। এখন কিছু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক প্রতিকার যা আপনার ভাগ্যকে আরও সক্রিয় করতে পারে এই বিশেষ সময়ে। প্রতি বৃহস্পতিবার গরিবকে হলুদ খাবার যেমন খিচুড়ি বা ছোলা ভোগ দান করা, সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো ও ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র একশো আট বার জপ করা, প্রতিদিন সূর্যোদয়ের সময় রুদ্রাক্ষে গঙ্গাজল ছিটিয়ে তাতে কিছুক্ষণ ধ্যান করা। শনি ও বৃহস্পতির শুভ দৃষ্টি ধরে রাখতে শনিবার কালো তিল ও লোহা দান করা যেতে পারে। এই সব কিছু একত্রে করলে আপনি বুঝতে পারবেন জীবনের আসল মোড়টা আপনি ঘুরিয়ে দিচ্ছেন নিজেই, আর গ্রহেরা কেবল সেই পরিবর্তনকে সহায়তা করছে।